আজকে আমার বেগম বাদশাকে নানু করে, এক হাতে ধরে না, দু হাতে ধরো, নানু করিয়ে দেবো।
বাবা রে বাবা,
টাইট করে ধর, পড়েছিলাম প্রায়, যাই হোক। এই বাবা, টাইট করে ধরো, টাইট করে ধরো। আজকে আমার বেগম বাদশাকে নানু করিয়ে দেবো। এই দেখো চলে এসছে বেগম বাদশা দুজনেই। কারণ কি দেখো,
আরে ভয় পাস না, কিছু করবে।
এই যে এখানে যাও, এটার একটা ডানা ছাড়, ছাড়বি না, ছাড়বি না, এটার একটা ডানা দে। এই দেখো কারণ আমি দেখাচ্ছি, উল্টো কর, উল্টো কর, হ্যাঁ উল্টো কর। এই দেখো সারা গা ছাড়, ছিঁড়ে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে চেপে ধরতে হবে কোলের মধ্যে নিয়ে, তাছাড়া তুমি থাকবে না। এই যে দেখতে পাচ্ছ, এই যে ডানা, ডানার মধ্যে কি এগুলো ভালো করে দেখো, দেখতে পাচ্ছ? এই যে এগুলো কি, এই যে কালো কালো হয়ে যাচ্ছে, এর মধ্যে এই যে কালো কালো ছিট ছিট দেখতে পাচ্ছ তোমরা? ওই ওই যে নড়ে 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 উকুন নাকি? এই যে এই যে এই যে এই যে এইখানটা, এইখানটা দেখতে পাচ্ছ? এই যে এই যে উকুন, উকুন পড়েছে বুঝলে, এর সব লোমগুলো খেয়ে দিচ্ছে, এর পাখনাগুলো উকুন পড়েছে। মেন কারণ হচ্ছে গায়ে উকুন পড়েছে, পুরো ডানায় উকুনে বোঝাই। ওই যে ওই যে হেঁটে বেড়ায়, হেঁটে বেড়ায়, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ হেঁটে বেড়াচ্ছে। বাবু জলটা ঢেলে দাও না মনা, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ফিটকারি জল, গামলায় ঢালো। হ্যাঁ এবার নানু করবে, মাথায় জল দেওয়া যাবে না কিন্তু। এই যে চুবিয়ে দিলাম,
আরে যাস কোথায় নানু?
নিয়ে আয়, ডানা ধর, ডানা ধরে চুবিয়ে দে, মাথায় জল দিবি না। ও ঠিক হয়েছে, এবার ছিটাবে, এবার ছিট, সব উকুনগুলো বেরিয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দোকান দেবে না তো?
দেখো চুবিয়ে ধরে রেখেছি। বাবু পেছনে ফেদারও চোবা, এক সাইড করে, দুদিকে ধর, দুদিকে ধর। একটু চুবিয়ে একটু নেড়ে চেড়ে দেওয়া লাগবে। আমি দিচ্ছি তোরটা। ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে। আচ্ছা যাও, তোমার নানু হয়ে গেছে। এবার এটার পালা। এই মাথা, মাথা যেন যায় না। এবার নেড়ে চেড়ে দেই।
মাথা যাবে না।
ছাড়, এদিকে ডানা ছাড়, ছাড়, এদিকে ডানা ছাড়। আরাম লাগছে গরমের মধ্যে। এদিকে এদিকে ছাড়, লেজের লেজের লেজের। যাও,
বাবা রে, আমাকে ভিজিয়ে দিয়েছে।
পুরো নানু করে দিয়েছি। এটা কেউ নানু করে দিয়েছি। ফেদারের মধ্যে ঢুকেছে নাকি জল কি জানি,
চান করে দিয়েছে, চান করে নিয়ে যাও।
আমাদের বাদশার ভালো করে ঢুকেছে কিনা আমি বুঝতে পারছি না। দেখি আর একবার দিই। বাবু একটু ধর তো ফেদারগুলো, এটা নিচের দিকে, নিচের দিকে ধর, কিন্তু মাথা চুবাবি না।
কোনটা?
দেখি এই ডানাটা ছাড়, ডানাটা ইয়ে করে দিই, মানে কি ডানাটা মেলে দে, মেলে দে। এক হাতে হয় নাকি, বেশি টানাটানি করিস না, ভেঙে যাবে। হ্যাঁ এই বুকের মধ্যে থাকে বেশি উকুনগুলো, পুরো এলোমেলো করে দিয়ে ছেড়ে দা যা।
মাথায়
তো বাদশা বেগম দুজনারই নানু করা হয়ে গেল, পুরো নানু করে দিয়েছি। আর এইবার তো শেষমেশ দেখো ওদের নানু করা কমপ্লিট, এখন ওরা আরামসে রোদ পোয়াবে। আর একটা কাজ বাকি রয়েছে, আমার হাড়ির কলোনিতে হাড়ির থেকে সব বাচ্চা বেরিয়ে গেছে, আর হাঁড়িগুলোর মধ্যে পটি জমে গেছে। আর ওরা না ওই যে মাদার্স আর ফাদার্স রয়েছে, ওই মা বাবা কিন্তু আবার ফের ডিম দেওয়ার জন্য ওই হাঁড়িতে ঢুকছে না, বা ঢুকবেও না, হাঁড়িতে যদি পটি থাকে ঢুকবে না। তো চলো এখন ওই পটিগুলোকে পরিষ্কার করে দিই, আর কি করবো ম্যাথর হয়ে। তো বেবিগুলো দেখো সব বসে রয়েছে, এই যে টুনির ছোট বেবি, এই মেজো বেবি, ওই যে বড় বেবি দেখেছো ইয়েলোটার পাশে বসে রয়েছে, ওইটা একটা বেবি, এই একটা বেবি, এই একটা বেবি, সবগুলো বেবি দেখি বেরিয়ে গেছে আজকে। শোনো তো ফুল যা সিম সিম, এই তো খুলে গেছে, এবার পড়বে কিন্তু ধপাস করে। এই হয়ে গেল খোলা। তো এর মধ্যে দেখো পুরো একটা আস্তরণ পড়ে গেছে পটির, বাইরে নিয়ে গিয়ে পরিষ্কার করে ধুয়ে আবার ঝুলিয়ে দেবো, নাহলে এটাই ডিম বাচ্চা করতে পারবে না। সব কটা শাড়ি দিয়ে বসে রয়েছে এখানে, সব কটা বসে রয়েছে। আমাকে হাঁড়ির সংখ্যা আরো বাড়াতে হবে। এখানে দুটো বেবি বসে রয়েছে, এই দুটো দেয়া রয়েছে, এইটার মধ্যে ঢুকছে, এইটার মধ্যে এখনো ঢুকছে না, যখন প্রয়োজন হবে তখন ঢুকবে নিশ্চয়ই। আমাকে হাঁড়ির সংখ্যা বাড়াতে হবে, কালকেই যাব আমি, হাটে যাব, হাঁড়ি আনতে যাব। এই হচ্ছে এখন আমি এই হাঁড়িটাকে নিয়ে চলো পরিষ্কার করে ঝুলিয়ে দিই। যাক ভেতরে এসে কাজে দিয়েছে, নালে এর মধ্যে ঘুরছে ঘুরছে আর ঢুকতে পারছে না। এই পটি মটি পরিষ্কার না হলে তো আর ঢোকা যাবে না। চলো এটাকে পরিষ্কার করে আনি। এই হচ্ছে পটির কন্ডিশন, দেখো পুরো হয়ে পড়েছে। এটাকে এখন সাফ করব কি করে, এইটা দিয়ে। দাঁড়াও এটাকে পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, দেখো মোটামুটি এই রকম পরিষ্কার হয়েছে, আর বেশি গুতোগুতি করলাম না, শেষে হাঁড়িটাই না হয় ভেঙে গেল, তাহলে আমার সব একুল ওকুল সবকুল যাবে। একদম এক গাদা পুরু চড়া পড়ে গেছিল। যাই হোক পরিষ্কার হয়েছে, এখন নিয়ে গিয়ে ঝুলিয়ে দেবো। তো ভাই লোক পরিষ্কার শেষ, এই যে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, এইবার লাগিয়ে দেবো। ও তো কি চলো।
ওরে বাবা, এতটা উঁচু না, ডিঙিয়ে যেতে পারি না। এইবার লাগাতে হবে। ওমা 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 ওমা, হাই গাই করিস কেন? যত সব এক হাতে তো লাগাতে পারবো না, তো মোবাইলটা এখন স্টপ করে নিই, তারপর লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ভাই লোক, আজ টাটা। আর আমার মিনি জুর আপডেট প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। দেখো পটি পরিষ্কার করাও সারা, ওই টুনি আবার ঢুকেছে ওইটায়, মানে টুনিরই ওই হাঁড়িটা ছিল, পটি ফটি পরিষ্কার করে লাগিয়ে দিয়েছি। এই দেখো যাওয়া শুরু করে দিয়েছে, বাইরে থেকে ঠিক মতো দেখানো যাচ্ছে না, দেখেছো? ওই যে ভেতরে গিয়ে কিন্তু বসে রয়েছে টুকি, টুনি, ওই যে টুকি মারছে। যাই হোক, হাঁড়ি পরিষ্কার করা সার্থক হয়েছে। আর তোমরাও কিন্তু ধুয়ে দিও হাঁড়িগুলো। দেখেছো, হাঁড়ি পরিষ্কার করে লাগিয়ে দিয়েছি আর ঢোকা শুরু হয়ে গেছে। তোমরাও কি করবে, যখনই এক সেট করে বেবি বেরিয়ে যাবে হাঁড়িগুলো পরিষ্কার করে দেবে, নাহলে কিন্তু আর কোনো বার্ডস ওই হাঁড়িতে ঢুকবে না, ঘুরে ঘুরে আসবে কিন্তু ভেতরে ঢুকবে না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।